সাত অক্টোবর এক হামলায় ইসরায়েলকে থমকে দেবার পর বিশ্ববাসীকে হতবাক করে ইসরায়েল চালিয়ে এসেছে মানব ইতিহাসের বর্বরতম হত্যাকাণ্ড। তবে সর্বাধুনিক অস্ত্র, প্রযুক্তি আর পশ্চিমাদের সর্বোচ্চ সহায়তা নিয়েও ফিলিস্তিনে গণহত্যা চালাতে গিয়ে ইসরায়েল মুখোমুখি হয় আরেক বিস্ময়ের। যুদ্ধ পরিকল্পনা আর হামাসের সাহসী প্রতিরোধের মুখে মুখ থুবড়ে পড়ে ইসরায়েলের যোদ্ধারা। রণাঙ্গনের প্রতিরোধ যুদ্ধে পরাস্ত ইসরায়েল মেতে ওঠে গণহত্যার খেলায়। নজিরবিহীন ও নির্বিচার বিমান হামলায় হত্যা করে চৌত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনিকে, হত্যা করে প্রায় পনেরো হাজার শিশু। এ সময় ইসরায়েলি সেনারা শত পরিকল্পনাতেও মুক্ত করতে পারেনি ইসরায়েলি যুদ্ধবন্দীদের। শেষ পর্যন্ত যুদ্ধবিরতির সুবাদে পঞ্চাশ নাগরিককে ফেরত পায় ইসরায়েল। ক্রমাগত হত্যাকাণ্ডের পরেও যুদ্ধবন্দীদের উদ্ধার করতে অক্ষম যুদ্ধের মাঠে ক্লান্ত ইসরায়েল এবার আবারও মরিয়া হয়ে চেষ্টা করছে যুদ্ধবিরতির। ফিলিস্তিনে ইসরায়েলি সেনাদের মৃত্যু ফাঁদ থেকে বাঁচাতে যুদ্ধবিরতির এই প্রক্রিয়ায় প্রধান ভূমিকা রাখছে ইসরায়েলের দোসর দেশ আমেরিকা। যুদ্ধবিরতির বিষয়ে সোমবার অ্যান্টনি ব্লিংকেন জানান, হামাসকে এমন একটি যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়া হয়েছে যা তাদের কাছে গ্রহণযোগ্য হতে পারে। চুক্তির পর্যালোচনা শেষে হামাস বলেছে, প্রস্তাবের বিষয়ে তাদের বড় ধরনের আপত্তি নেই। চুক্তিতে মধ্যস্থতাকারী দেশ যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার। প্রস্তাবিত চুক্তিতে প্রথম পর্যায়ে কয়েক সপ্তাহ যুদ্ধ বন্ধ থাকবে, চলবে জিম্মি বিনিময়। দ্বিতীয় পর্যায়ে স্থায়ী যুদ্ধবিরতির পরিকল্পনা রয়েছে। হামাসকে নির্মূল না করে ইসরায়েল সেনাবাহিনী সরিয়ে নেবে না, এমন হুঙ্কার ছেড়ে আসলেও আদতে ফিলিস্তিনের ভেতরে এবং আন্তর্জাতিক ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে ইসরায়েল ও তাদের মিত্র আমেরিকা যে খাদের কিনারায় দাঁড়িয়ে আছে, শান্তি চুক্তির প্রাণপণ প্রচেষ্টা যেন সে কথাই বলছে। Tanmoy Mahmud, Channel I online.